এই শামুকটার দিকে ফলো করলে আমরা বুঝতে পারবো হয় কি সে। এই শামুকটা দেখেন কত নিখুঁতভাবে হাঁটতেছে, কত স্পষ্ট তার চোখের দৃষ্টি দেখেন সে কিভাবে দুটো দুই পাশের শিঙের মতো যে দুইটা দেখতেছেন, এ দুইটা হলো তাকে পথ দেখায়। মানে সে দেখেন কি করে, আমি আপনাদেরকে দেখাইতেছি। মানে একটা এই এখন দেখবেন চোখটা কি করে, এখানে স্পর্শ করলে সে চোখটা গুছিয়ে ফেলবে। এই দেখছেন কি অবস্থা, তাকে পথ দেখাতে সহযোগিতা করে। এই তার মানে সে এদিকে ঘুরবে, মানে এদিকে চলে আসবে আস্তে আস্তে। সে অনেক নিখুঁতভাবে সে এগোচ্ছে, কি সুন্দর।